আসসালামু আলাইকুম। আজকে আমরা রাইট ফর্ম অফ verbs এর একটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। এই নিয়মটি সচরাচর পরীক্ষায় প্রায় দেখা যায়। যদি কোনো সেন্টেন্সে just, already, yet, ever, lately, recently, have, has থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। উদাহরণ হিসেবে আমরা দেব, "He already eat a mango." পরীক্ষা শূন্যস্থানে এখানে যদি আমরা এই উপরের যে কোনো একটা শব্দ পাই, just, already, yet, ever, lately, recently, তাহলে আমরা কি করব? এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হিসেবে ধরবো এবং ভার্ব সবসময় কি হবে? ভার্ব থ্রি। আমরা প্রায় যে জিনিসটা ভুল করি, এখানে যেমন দেখা যাচ্ছে, "He already eat a mango." তাহলে এই অলরেডি থাকার কারণে আমরা এই বাক্যটি আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ভার্ব কি হবে? থ্রি হবে, মানে পারফেক্ট ফর্ম হবে, প্রেজেন্ট পারফেক্ট ফর্মে টেন্সের। এখন যদি আমরা দেখি এই হ্যাজ এবং অলরেডি, ছাত্ররা সাধারণত এই জায়গা ভুল করে। অনেকেই "He already has eaten a mango" লেখে, কিন্তু আমরা উত্তর লেখার সময় কিন্তু have, has আমরা কি করব? অলরেডি আগে লিখবো, এই শব্দগুলোর আগে লিখবো। আমি আরেকটা উদাহরণ দিয়ে দিয়ে বোঝাই দিছি, আর একটা উদাহরণ দেবো এখন। We just, এখানে দেখা যাচ্ছে জাস্ট। আমি আগে আলোচনা করছিলাম, যদি কোনো সেন্টেন্সে জাস্ট থাকে তাহলে আমার ভার্ব কি হবে? থ্রি হবে। তাহলে উত্তর লেখার নিয়ম হলো আমরা আগে লিখবো we have just reached the college. এই জায়গায় আমরা কি পেলাম যে এই হ্যাভটা আমার জাস্টের আগে লিখবো, তাহলে এটা বাক্যটি সঠিক হবে। আর হ্যাভটা যদি আমরা জাস্টের পরে লিখি, তাহলে কিন্তু আমরা পরীক্ষার নাম্বার পাবো না। এই নিয়মটি পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট একটা নিয়ম, পরীক্ষায় প্রায় দেখা যায় এই নিয়মটি পরীক্ষা আসে। তাহলে আমরা কি পেলাম? যদি কোনো সেন্টেন্সে just, already, yet, ever, lately, recently, have, has ইত্যাদি থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যেমন, "He already eat a mango." He has already eaten a mango. এখানে হ্যাজটা আমরা আগে লিখবো, সবসময় খেয়াল করবো। Have, has, এই just, already, yet, ever, lately এগুলোর আগে বসবে, ঠিক আছে? তাহলে আমরা এবার দ্বিতীয় নিয়মে যাব।
এটা একটু গুরুত্বপূর্ণ নিয়ম। পরীক্ষা সাধারণত চাকরির পরীক্ষা এই নিয়মটি অনেক সময় ছাত্ররা ভুল করে। কোনো সেন্টেন্সে সাবজেক্টে অফ দ্বারা যুক্ত হলে অফের পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। মানে অফ দ্বারা যদি দুটি সাবজেক্ট থাকে তাহলে দুটি সাবজেক্টে দেখা যাচ্ছে আমরা উদাহরণের মাধ্যমে অফ আছে, এখানে কি আছে? অফ। অফের আগে একটা সাবজেক্ট আছে the colour R his eyes, the colour of his eyes. এখানে হলো এই ছাত্ররা সাধারণত এখানে বি ভার্ব দিয়ে আছে, এখানে অনেকেই আর আর ইজ এর ভিতরে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় যে আসলে কোনটা বসবে। তাহলে আমরা অফের পরে আছে his আইস, যেমন যদি বসে তাহলে বসবে আর, আর আগের যদি সাবজেক্ট ধরি তাহলে বসবে ইজ। এখানে ছাত্ররা বেশিরভাগ ভুলটা করে আর বসায় দেয় এবং পরীক্ষা এটা ভুল করে নাম্বার পায় না। তাহলে আমরা এইটা শিখব হলো অফের ঠিক আগের সাবজেক্ট অনুযায়ী। অফের আগে কি আছে? The colour. এই কালার সাধারণত সিঙ্গুলার, এই জন্য আমরা ইজ বসাবো। উত্তরটা হলো the colour of his eyes is blue. উত্তরটা হলো ইজ। তাহলে এই নিয়মটি আমরা সবসময় ফলো করব যে যদি আমরা অফ দ্বারা দুটি সাবজেক্ট দেখি তাহলে ঠিক অফের আগের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। অফের আগের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা ইজ অথবা ওয়াজ টেন্স অনুযায়ী, আর যদি অফের পরে সাবজেক্টটা আমরা কোনো সময় ফলো করবো না, অফের আগের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।